তাহাজ্জুদের নামাজে শেষ দায় গিয়ে একটি দোয়া দশ বার পড়ুন আপনার মনের সকল আশা আল্লাতলা পূরণ করে দিবেন তাহাজ্জুদের নামাজটা হচ্ছে এমন নামাজ এই সময় সকল মখলুকাত ঘুমিয়ে থাকে পাখিগুলো ঘুমিয়ে থাকে গাছপালা ঘুমিয়ে থাকে কিন্তু আল্লাপা রব্বুল আরামিন সব সময় কিন্তু তার বান্দাদের দিকে খেয়াল রাখেন কখন কে আল্লাহকে ডাক দেন এই সময়টা আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন অজু করে নামাজে দাঁড়াবেন কেননা পাসবালা মানুষকে ডাকে হাইয়া আলা সলা হাইয়া আলাল কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো সুতরাং আপনি অবশ্যই একটা বেলা আছে যেই সময় আল্লাহ তালা নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন সেটা হচ্ছে হাহাজ্যদের সময় রাতের শেষ অংশ আপনি নামাজ যখন পড়বেন আজান যখন দেবে তার আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠে যাবেন তখন আপনি উঁচু করে দুই রাকাত ছলা চার রাকাত ছয় রাকাত আট টাকা যা পারেন পরে তখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন তাহাজুদের নামাজে আপনি নফল নামাজে কোরআনের আয়াত পড়া যায় আয়াতটি হচ্ছে কোরআনের একটি আয়াত এই আয়াতটা আপনি পড়বেন দশ বার শেষ গিয়ে এটা আপনি ফরজ নামাজে পড়তে পারবেন না ফরজ নামাজে কোরআন শরীফের কোনো আয়াত তেলাওয়াত করা জায়েজ নাই আপনি এটা নফল নামাজে পড়বেন তাহাজ্জুদ নামাজ যেহেতু নফল নামাজ এই সময় আপনি লম্বা নামাজ পড়বেন এবং আপনার কাকুতি মিনতিগুলো আল্লাহর কাছে বলবেন কেননা এই সময় আল্লাহ তাআলা নিজে প্রথম আসমান এসে বান্দাদেরকে ডাকেন বুখারী শরীফের হাদিস আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে প্রথম আসমান এসে বান্দাদেরকে ডাকতে থাকেন ও আমার বান্দারা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও বিপদে পড়ে গেছো বান্দা অভাবে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দেব বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো সাহায্যের ব্যবস্থা করব টাকা পয়সার অভাব আমি আল্লাহর কাছে বলো টাকা পয়সার ব্যবস্থা করে দিব সুতরাং আমরা টাকা পয়সা লাগলে এমপির কাছে যাই মন্ত্রীর কাছে যাই মিনিস্টারের কাছে যাই আপনি আল্লাহর কাছে চান অবশ্যই আল্লাহ তালা আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না এজন্য আপনি তাহার নামাজ যখন পড়বেন শেষদায় গিয়ে সুহান রব্বি আলা তিনবার পড়বেন এরপরে আপনি একটা দোয়া পড়বেন কোরআনুল কারিমের একটা আয়াত আল্লাহ তারা নিজে শিক্ষা দিয়েছেন দোয়াটি দোয়াটি হচ্ছে দুই নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা দশ এগারো নাম্বার লাইন সুরা বাকারার দুইশো এক নম্বর আয়াত রব্নতিন ফিদদুনিয়া হাসান তেও ওয়াফিলতি হাসান ওয়াকিনা আদ এই দোয়াটা বার করে আপনি আল্লাহর কাছে বাংলায় দোয়া করতে পারেন এই দোয়ার ভিতরে আল্লাহ তালা দুনিয়া ও ওয়াখেরাতের কল্যাণের কথা জানিয়ে দিয়েছেন এজন্য যারা হজে যায় তখন কিন্তু হজরে এর কাছে যাওয়ার সময় তারা এই দোয়াটা পরে আল্লাহ আমাকে দুনিয়া এবং আখেরাত উভয় জগতের কল্যাণ দান করেন সুতরাং আপনি এই দোয়াটা 10 বার পরে আল্লাহর কাছে চাইবেন আপনি বিপদে পড়ে গেছেন অভাব দূর হচ্ছে না তাহাদ্দুদের নামাজে শেষ গিয়ে আপনি সুরা বাকারা ২০১ এক নম্বর আয়াত দশ নম্বর দুই নম্বর দশ নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনে রয়েছে রব্বানা ফিদ দুনিয়া হাসানা এটা পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন